কখনো তো এই ল্যাপটপটা নিচে রেখে আমার চেহারায় দেখে নাও।
আরে বাবা, আমাকে দুটো মিনিট দাও।
তুমি আর তোমার দু মিনিট, ব্যাস কাজই দেখতে পাও তুমি, আমার কোনো চিন্তাই নেই।
আরে ডার্লিং, এসব তো তোমার জন্যই করছি।
ব্রেকফাস্ট করে নাও, আর চাও ঠান্ডা হয়ে গেছে। পুরো ফিনিশ করো না বাবা। আচ্ছা শোনো, বিকেলে তাড়াতাড়ি এসো, পায়েস বানাচ্ছি আজকে।
হ্যাঁ বাবা।
আর যদি লেট হও না তাহলে কিচ্ছু পাবে না, খাবার বাইরেই খেয়ে এসো তাহলে।
আরে ভাই, ওকে ওকে my darling,
তুমি কিছু একটা ভুলছো,
আমার মনে আছে।
প্রত্যেকদিন ভুলে যাও।
Bye, take care.
খাবার টাইমে খেও আর আমায় ফোন করো।
অবশ্যই অবশ্যই, bye, love you.
Bye.
নমস্কার, আমি অভিনব পরাশর একবার আবার আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
Hi.
Hi, চা বানিয়ে দেবো?
না, একটু পরে।
মাথায় ব্যথা করছে নাকি?
না না, একটু ক্লান্ত লাগছে আর কি, ফ্রেশ হয়ে যায় সব ঠিক হয়ে যাবে।
হুম, ওভারটাইম করার কি দরকার আছে বলো? যত স্যালারি আছে তত অনেক না আমাদের জন্য।
ডার্লিং, এই মাসের মধ্যে আমি প্রমোশন চাই।
তুমি
আচ্ছা হ্যাঁ শোনো, প্রমোশনের কথাই মনে পড়লো, কাল সন্ধেবেলায় বস আসছে আমার বাড়িতে। তুমি ডিনারে কিছু একটা বানিয়ে দিও, হয়তো তোমার হাতে রান্না খেয়ে ইমপ্রেস হয়ে যায়।
ঠিক আছে, আমি এখন স্পেশাল কিছু একটা বানাবো আর দেখো তোমার বস একদম খুশি হয়ে যাবে।
হ্যাঁ ইয়েস, thank you.
যাও এবার ফ্রেশ হয়ে এসো।
হ্যাঁ ঠিক আছে।
আমরা সবাই জীবনে বড় কিছু করতে চাই, আমরা সবাই জীবনে সফল হতে চাই, কিন্তু কিছু মানুষ এমনও আছেন যাদের কাছে সফলতা তাদের কাছে আবেগে পরিণত হয়ে যায়, আর তার জন্য তারা সব কিছু করতে প্রস্তুত থাকে। তারা সফলতার জন্য যে কোনো মূল্য দিতে পারে। কিন্তু এটা কি ঠিক নাকি ভুল? মূল্যেরও তো একটা সীমা থাকা উচিত। আমাদের আজকের এপিসোড দেখে আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিন।
কই শুনছো?
হুম, এই নাও,
হ্যাঁ এসো। সব কিছু গুছিয়ে এনেছো তো?
এর মধ্যে সবজি আছে আর এর মধ্যে পোলাও।
হুম, আর রুটি?
রুটি তো গরম গরম বানাবো না।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি তোমার বসের ফেভারিট আইসক্রিমও বানিয়েছি।
Thank you so much আমার সোনা বউ। যাও, বস চলে আসবে।
ডান।
হ্যাঁ তাড়াতাড়ি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বস যদি একবার খুশি হয়ে যায় তাহলে আর আমার প্রমোশন কেউ আটকাতে পারবে না। হ্যাঁ এসে গেছে মনে হয়। Welcome বস, আসুন
welcome.
বসুন না স্যার।
দুর্গেশ, একটু তাড়াতাড়ি করো, পাশে আবার শর্মাজির বিয়ে বাড়িতে আমার যেতে হবে।
হ্যাঁ বস, আমার ওয়াইফকে বলছি। শ্রী, তাড়াতাড়ি চা নিয়ে এসো না।
ওকে,
হ্যাঁ আসছি।
হ্যাঁ ব্যাস দু মিনিট বস.
হুম, ঠিক আছে।
Hello sir.
Hello
Boss, my wife Shri.
নমস্কার।
hello Durgesh, you are a lucky man. Your wife so cute and charming.
Yes boss, thank you.
চা নিন না।
Okay okay, thank you. তোমরাও নাও।
Yes.
ওয়াও, কি দারুণ চা বানিয়েছে তোমার বউ।
আপনার ভালো লাগলো চা?
নাইস।
খাবার এর থেকেও ভালো হয়েছে।
আজকে মনে হচ্ছে ব্যাপারটা জমে যাবে। শর্মাজির বিয়ে ক্যান্সেল। আজকে একসাথে খাবার খাবো আমরা।
অবশ্যই বস,
দুর্গেশ আপনার খুব প্রশংসা করে।
আচ্ছা, আমার ফেভারিটের ব্যাপারে বলেছে যে আমরা কি খাই, কি ফেভারিট?
আপনার আইসক্রিম রেডি আছে।
ওহো, সো নাইস। চা খাওয়ার পরে দুর্গেশ খাবার খাবো।
অবশ্যই বস। স্ত্রী খুব ভালো খাবার বানায়, একবার আপনি যদি খাবার খান না তাহলে আঙুল চাটবেন।
আর কি করেন আপনি?
আপাতত তো বাড়ির কাজ থেকে টাইমই পাই না, কিন্তু খুব তাড়াতাড়ি আমি ভেবেছি যে বিজনেসে নিজের বিজনেস স্টার্ট করব।
দুর্গেশ আপনার ব্যাপারে বলেছিল আপনি তো এডুকেটেড, ভালো কাজ তো আপনি করতেই পারেন।
হ্যাঁ, ব্যাস বাড়ির কাজ থেকে ফ্রি হয়ে যাই।
আর একবার রিপিট করতে চাই, you are a lucky man. So so nice,
Yes boss. হ্যাঁ সত্যিই ভালো।
very charming, I like her.
স্ত্রী, বসের জন্য খাবার নিয়ে এসো।
হুম, হ্যাঁ, এক্ষুনি নিয়ে আসছি ব্যাস।
আহ দুর্গেশ, ব্যাপারটা পুরো জমে গেল কিন্তু। কি যে প্রশংসা করি আমি আপনার, মানে মানে বলতে চাইছি আপনার রান্নার, আমার কাছে ভাষাই নেই। খুব ভালো রান্না করেছেন আপনি।
Thank you so much.
Boss, আপনার যখনই কিছু খেতে ইচ্ছে করবে আপনি এখানে চলে আসবেন।
আমার ফেভারিট জিনিসটা কিন্তু এখনও আসেনি।
আরে ব্যাস এক্ষুনি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দারুণ লাগলো।
এই নিন।
ওয়াও ওয়াও দুর্গেশ, এরকম আইসক্রিম, এরকম খাবার আমি কিন্তু বারবার খেতে আসবো বলে দিচ্ছি।
আরে বস, আপনি যখন খুশি আসতে পারেন, তাই না স্ত্রী?
আপনার যখন ইচ্ছে হয় তখনই চলে আসবেন, আমি সবসময় আইসক্রিম বানিয়ে দেব।
চলবে তো তাহলে?
আপনি যখন খুশি আসতে পারেন। খান না আইসক্রিম, গলে যাবে বস।
হ্যাঁ, thank you thank you. হ্যাঁ,
বস, খুব ভালো লাগলো আপনি এলেন এখানে।
Thank you. ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ।
হ্যাঁ।
বসের ফোন এত রাতে? হ্যালো।
হ্যালো দুর্গেশ, শুয়ে পড়লে নাকি?
না স্যার, কিছু কাজ আছে নাকি?
আমি তোমার প্রমোশনের ব্যাপারে একটু ভাবনা চিন্তা করছিলাম,
প্রমোশন?
কিন্তু দুর্গেশ একটা শর্ত আছে প্রমোশনের জন্য।
শর্ত? কেমন শর্ত?
দেখো, কিছু পেতে গেলে কিছু দিতে তো হয়, তবে তোমায় কিছু দিতে হবে না। শুধু আর শুধুমাত্র কিছু সময় আমি তোমার ওয়াইফের সাথে কাটাতে চাই, ব্যাস।
স্যার এটা আপনি কি বলছেন?
আরে দুর্গেশ, আমাকে ভুল বুঝো না, তোমার ওয়াইফকে আমার এত ভালো লেগেছে আমি সকাল অবধি অপেক্ষাও করতে পারলাম না, তাই বলছি।
কিন্তু স্যার ও আমার ওয়াইফ।
আরে কোনো ব্যাপার না, তুমি যখন বলবে তখন, ঠিক আছে? এবার ভেবে দেখো, তোমার জীবনটা পাল্টে যাবে, ট্রিপল স্যালারি হয়ে যাবে, কোম্পানির তরফ থেকে তুমি টু বিএইচকে ফ্ল্যাটও পেয়ে যাবেন, আর আমার তরফ থেকে একটা ভিআইপি কারও। এখন সব তোমার হাতে, তুমি চাইলে তোমার জীবন ভালো করতে পারো, না হলে খারাপ। আর প্রমোশন যেটা আমি বলেছি সেটা পাক্কা তোমাকে করিয়ে দেব। আরে তোমায় কিছু হারাতে হবে না, শুধু আর শুধুমাত্র কিছু সময় তোমার ওয়াইফের সাথে আমি কাটাতে চাই, ব্যাস। এবার ভেবে দেখো, তোমার জীবন পাল্টে যেতে পারে, ট্রিপল স্যালারি হয়ে যাবে, অফিসে কোম্পানির তরফ থেকে তুমি টু বিএইচকে ফ্ল্যাটও পেয়ে যাচ্ছ, আর আমার তরফ থেকে একটা ভিআইপি কার।
এত তাড়াতাড়ি কি করে উঠলে তুমি?
হ্যাঁ, কিছু কাজ ছিল।
সূর্যোদয় কি পশ্চিম দিকে হলো?
অফকোর্স।
আর আমাকে ওঠালে না কেন? দাঁড়াও, আমি ব্রেকফাস্ট বানাচ্ছি।
আরে না না, তুমি বিশ্রাম নাও, আমি বাইরে কিছু খেয়ে নেব।
আরে এভাবে কি করে চলবে?
না না, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। আচ্ছা একটা কথা শোনো, আজকে সন্ধেবেলা বস আসবে, তুমি খুব মজাদার কিছু বানিও আর ভালো করে তৈরি হয়ে নিও, ঠিক আছে?
আবার আসছেন?
হ্যাঁ বাবা, প্রমোশনের রিগার্ডিং কথা বলতে আসছে, বুঝলে?
এবার দেখো তুমি এমন টেস্টি খাবার বানাবো যে উনি খেতেই থাকবেন।
হুম, thank you, love you.
হুম, Bye।
Cheers. Sir, promotion তো আমার চাই, যে কোনো প্রকারেই চাই, আর তার জন্য আপনার শর্তেও আমি রাজি আছি।
নাইস, খুব ভালো কথা যে টাকার গুরুত্বটা তুমি বুঝতে পেরেছ।
হ্যাঁ
এই নিন, ট্রাই করুন। আমি নিজেই বাড়িতে বানিয়েছি।
ওয়াও, এর সাথে এটা তো চাট হিসেবে কাজ করবে।
হ্যাঁ
হ্যাঁ, দারুণ লাগবে,
হ্যাঁ অবশ্যই, শ্রী খুব ভালো বানায়।
দারুণ ব্যাপার।
নিন না।
আমি তো নেব, কিন্তু আপনি কিছু নিচ্ছেন না।
আমি অ্যাকচুয়ালি ড্রিঙ্ক করি না।
দুর্গেশ, এইভাবে চলবে না কিন্তু, এটা ঠিক না।
আরে শ্রী, বস বলছে তো নিয়ে নাও না। আচ্ছা এক মিনিট, আমি তোমার জন্য ড্রিঙ্ক বানিয়ে নিয়ে আসছি।
হুম,
খুব ভালো রান্না করেছেন। আচ্ছা, আপনি আপনি কেন মানে আপনি ড্রিঙ্ক ট্রিঙ্ক কেন খান না বলুন তো? হ্যাঁ,
না, আমি অ্যাকচুয়ালি কোনোদিন ট্রাই করিনি।
দুর্গেশ আপনার খুব প্রশংসা করে, সব সময় বলতে থাকে আপনার ব্যাপারে।
আপনি এত এডুকেটেড, কিছু কাজ করেন না কেন?
বাড়ির কাজ থেকে ফ্রি হতে পারি না। দুর্গেশও বলতে থাকে যে কোথাও জব বা কোনো কাজ করি, কিন্তু টাইমই পাই না আমি।
না, করা উচিত। Housewife, only housewife, job oriented হতে হবে, তাই না?
হ্যাঁ ঠিক।
এই নাও। চিয়ার্স।
চিয়ার্স। কোনোদিন ড্রিঙ্ক করিনি না, তাই প্রথমবার কিরকম লাগছে।
অল্প অল্প করে খাও।
হুম। It was so good. আরেকটা প্যাক দাও আমাকে। ও
ঠিক আছে, আমি বানিয়ে নিয়ে আসছি।
যাও না, বানিয়ে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ বানাচ্ছি। আমি আপনার কাজ করে দিয়েছি।
তোমারও কাজ হয়ে যাবে।